আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আর আমার বন্ধু ইকবাল আজকে চলে আসলাম হোসেন আলী স্কুলের মাঠে সূর্যালয় ফাউন্ডেশনের উদ্যোগে বড় এক ওয়াজ মাহফিল। তো এই ওয়াজ মাহফিলে আমি আর ইকবাল চলে আসলাম, আজকে ওয়াজ শুনবো।
আর ব্যবসায়ী বান্দা যে ব্যবসা করে তার সারাদিন টেনশন, আমার ব্যবসার ভিতরে কোনো লস হয়ে যায় কিনা। বন্ধুগণ আমার, ভাই আমার।
ওয়াজটা শুনতে আসলাম। আর আজকের প্রধান অতিথি মাওলানা আমিনুর রহমান, তার বয়ানগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছে। পাঁচ মিনিট বসছি, বসার পর দেখি অনেক ভালো লাগতেছে তার বয়ানগুলো। তার কণ্ঠটা অনেক সুন্দর, মধুময় কণ্ঠ। তো ভালো লাগার কারণে ইকবালরে বলছি, ইকবাল আজকে ওয়াজ শেষ করে যাব। তো ইকবাল বলতেছে আচ্ছা ঠিক আছে। তো তার ওয়াজগুলো শুনতেছি, অনেক ভালো লাগতেছে আমার কাছে, কি বলবো ভাই, বলার মতো না। অনেক, একটা মানুষ ভাই লড়তেছে না, দেখেন সব কয়টা মানুষ জিম ধরে বসে আছে, ঠিক আছে। এত ভালো লাগতেছে তার বয়ানগুলো আমার আমাদের কাছে, একটা মানুষ নাড়াচাড়া করতেছে না। দেখেন ঢাকা তেজগাঁও নাখালপাড়া সূর্যালয় ফাউন্ডেশনের উদ্যোগে বিশাল বড় এক ওয়াজ মাহফিল। তো।